আমের আচারটা বানানোর আগে আমি এখানে একটা তার জন্য মশলা বানিয়ে নেবো। সেই জন্য একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়ে গ্যাসটাকে অন করে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ গোটা ধনে, তার সাথে যাবে দু চা চামচ মৌরি, হাফ চা চামচ কালো সর্ষে, এক চা চামচ গোটা জিরে, আর গোটা জিরের পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রাঁধুনি, আর সবশেষে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। আপনারা যদি কম ঝাল খান সেক্ষেত্রে আপনারা এখানে কম শুকনো লঙ্কা দিয়ে দেবেন। তারপরে সব কিছুকে আমি ভালো করে একবার মিশিয়ে নেবো। মোটামুটি এটাকে ভেজে নিতে আপনাদের সময় লেগে যাবে দেড় থেকে দু মিনিট মতো। আর এই সময় ফ্লেমটা আপনারা একদম লো রাখবেন। আর তারপর যখনই দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন এখানে গ্যাসটাকে বন্ধ করে আপনাদের তুলে নিতে হবে আর রেখে দিতে হবে একটা প্লেটের মধ্যে। গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে আপনারা পাউডার করবেন না। যখনই দেখবেন একদম ঠান্ডা হয়ে গেছে তখন এটাকে পাউডার করে নেবেন। এবারে মিষ্টি আমের আচার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিন কেজি আম, যেটাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে শুকিয়ে নিয়েছি মিনিমাম দু থেকে আড়াই ঘন্টার জন্য রোদে। রোদে আপনাদের খুব বেশিক্ষণ রাখতে হবে না, দু থেকে তিন ঘন্টা রাখলেই হবে। আর এটাকে আমি কীভাবে কেটে নিয়েছি সেটাও আশা করি বুঝতে পারছেন। আর এটা রোদে শুকানো এই কারণেই আপনাদের দরকার, কারণ এর মধ্যে যে এক্সট্রা ময়েশ্চারটা আছে সেটা বেরিয়ে যাবে। আর আমের আচারটা দেখবেন আপনারা অনেকদিন অবধি স্টোর করে রাখতে পারবেন। এবারে আচারটাকে কুক করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কড়াই, আর তারপরে গ্যাসটাকে অন করে নিচ্ছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো তিন থেকে চার চা চামচ সর্ষের তেল। এবার একদম হাই ফ্লেমে তেলটাকে প্রথমে গরম হতে দিন। এখন নিশ্চয়ই করে নিচ্ছি। আর তারপর তাতে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পাঁচফোড়ন। তারপর একবার ভালো করে মিশিয়ে নিই আমটাকে এখানে দিয়ে দেবো। তারপর এবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে রেখে ভালো করে মেশাতে থাকুন। চার থেকে পাঁচ মিনিট আপনাদের এটাকে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এতে দেখবেন আমের যে ময়েশ্চারটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসবে। গ্রীষ্মের শুরুতে যে কাঁচা আম পাবেন সেটা দিয়ে চেষ্টা করবেন এই আচারটা বানিয়ে নেওয়ার, কারণ এই স্টেজে আমের আটিটা খুব একটা আসে না, তাই আপনারা ফ্রেশটা অনেকটা বেশি পাবেন। আর চার পাঁচ মিনিট একবার ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে আপনাদের এখানে চিনি। আমি এখানে এক কেজি চিনি ব্যবহার করলাম তিন কেজি আমের জন্য। আমটা যদি খুব বেশি টক হয় সেক্ষেত্রে আপনারা আরেকটু চিনি এখানে ব্যবহার করতে পারেন। আর এই চিনির সাথে দিয়ে দেবো এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ মতো বিট নুন। ব্যাস, তারপরে সব কিছুকে ভালো করে আবার মিশিয়ে নিন। আর এটা মেশানোর সময় ফ্লেমটা আপনারা প্রথমে একদম লো করে দেবেন, তারপর চিনিটা গলে গেলে ফ্লেমটা আপনারা আবারও হাই করে দেবেন। আস্তে আস্তে দেখুন চিনিটা গলা শুরু করেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হওয়া শুরু করেছে। এবার ফ্লেমটাকে লো রেখে আপনাদের এটাকে কুক করে নিতে হবে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। তার মধ্যে দেখবেন চিনিটা গলে গিয়ে ভালোভাবে গাঢ় হয়ে গেছে আর আমটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমের জলটাও ছেড়ে দিয়েছে আর চিনিটাও কিন্তু একদম পারফেক্টলি গলে গেছে। অলরেডি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে দেখবেন এই আমের জলটাও কিন্তু আস্তে আস্তে রিডিউস হয়ে যাবে। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আচারটা কিন্তু এই সময় অনেকটাই ঘন হয়ে গেছে। ব্যাস, এই স্টেজে আপনি এখানে দিয়ে দিতে হবে বানিয়ে রাখা মশলাটা। আর তার সাথে এখানে দিয়ে দিন দু চা চামচ ভিনিগার, যাতে এটা আপনারা অনেকদিন অবধি স্টোর করে রাখতে পারেন। ব্যাস, তারপর একবার ভালো করে মিশিয়ে নিলেই আমের আচার আপনাদের পারফেক্টলি রেডি। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন কত সহজেই আমের আচারটা বানিয়ে নেওয়া যায়। থিকনেসটা যখন এরকম হবে এই স্টেজে আপনাদের এখানে বন্ধ করে দিতে হবে গ্যাসটাকে। এবার এটাকে রুম টেম্পারেচারে দিয়ে কমপ্লিটলি ঠান্ডা হতে দিন। আর ঠান্ডা হয়ে গেলে এটাকে আপনারা তুলে স্টোর করে নিন।